মানুষ তিনটি কঠিন অবস্থার মধ্যে থাকে। আমরা যদি মানুষের তিনটি কঠিন অবস্থা কি এগুলো জানতে পারি, তাহলে অবশ্যই আমরা এ বিষয়ে সতর্ক থাকতে পারবো। তো হযরত সাদাকা ইবনে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এটা আজ-জুহদুল কবির কিতাবের মধ্যে উল্লেখ আছে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ উল্লেখ করেছেন। সাদাকা ইবনে ফজল রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে ওয়াইনা রহমতুল্লাহ আলাইহিকে বলতে শুনেছি, বনি আদমের তিনটি অবস্থা সবচেয়ে কঠিন। এক, যেদিন সে জন্মগ্রহণ করে এই দুনিয়ায় আসে। দুই, যেদিন সে মৃত্যুবরণ করে সেদিন একেবারে অচেনা অজানা কিছু লোকের সাথে তাকে থাকতে হয়। তিন, যেদিন তাকে কবর থেকে উঠানো হবে সেদিন সে এমন এক অবস্থার সম্মুখীন হবে যা আগে কখনোই দেখেনি। ইয়াহিয়া ইবনু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এই তিন অবস্থার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, সূরা মারিয়াম পনেরো নম্বর আয়াত, আল্লাহ বলছেন, তার প্রতি সালাম যেদিন সে জন্মগ্রহণ করেছে, যেদিন সে মৃত্যুবরণ করবে এবং যেদিন সে জীবিত অবস্থায় পুনরুত্থিত হবে। ঠিক আছে। তো হাসান ইবনু আল-লুবাই আল কাবিসানি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমি ইয়াহিয়া ইবনু মুআজ রাদিয়াল্লাহু তাআলাকে বলতে শুনেছি, মৃত্যুর দিন পরিত্যক্ত সম্পত্তি আর হাসরের দিন মিজানের পাল্লা যাকে অপমান করে তার মতো হইও না। হ্যাঁ, আসলে এগুলো বর্তমানে অনেকে এগুলো গ্রহণ করতে চায় না, চাইবে না, অনেকে দুনিয়ার মোহে পড়ে গেছে অধিকাংশ মানুষ। আল্লাহ রক্ষা করুন আমাদেরকে।